শয়তান আসলে দেখতে কেমন, শয়তান আগে কি ছিল এবং বর্তমানে কি করতেছে, শয়তানের বাচ্চা কাচ্চা কয়টি, দেখুন এই হুজুর কি বলেন।
এখন আমি শয়তান সম্পর্কে যে আমাদের আমাকে আপনাকে গুনার মধ্যে লাগায় রাখে, এই শয়তান সম্বন্ধে কিছু জ্ঞান আমরা অর্জন করতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? শয়তানের দশটা সন্তান আছে, অসংখ্য চেলাফেলা আছে, কিন্তু শয়তানের পছন্দের দশটা সন্তান। কয়টা? জোরে বলেন কয়টা? এই আলোচনাটা সংক্ষেপ করে আমি বলার চেষ্টা করব, শেখার মতো, বুঝার মতো। শয়তানের নাম শয়তান না, এই শয়তানের নাম হচ্ছে ইবলিস। নাম কি বলেন? শয়তানের আব্বা আম্মা নাম রাখছে ইবলিস। সবাই সেজদা করলো আদমকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইল্লা ইবলিস। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ইবলিস শয়তান আমার নবী আদম রে সেজদা করে নাই। আল্লাহ তাআলা বলেন, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সকল ফেরেশতা আদম রে সেজদা করলো। এরপরে আমার আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, ইবলিস তুমি রহমতের দরবার থেকে বাহির হইয়া যাও, তুমি কাফের হইয়া গেছো। ওই ইবলিস নামটা রাখছে ইবলিসের আব্বা আম্মা, আল্লাহ তার নাম রাখছে কোরআনে শয়তান। শয়তান মানে শয়তানি কাজ, শয়তান মানে অকৃতজ্ঞ। আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দারে শয়তান বলা হয়। এই শয়তান তার কাজের নাম, তার আসল নামটা হলো ইবলিস। নাম কি বলেন? ইবলিস। শয়তানের আব্বার নাম খবিস। বলেন নাম কি? আরো জোরে কন। আমরা অনেক কই খবিসের বাচ্চা খবিস, এইভাবে গালি দেওয়া ঠিক না, কারণ খবিসের বাচ্চা খবিস না, খবিসের বাচ্চার নাম ইবলিস। খবিস হচ্ছে শয়তানের আব্বার নাম, আর শয়তানের দাদার নাম হচ্ছে হামুস। নাম কি বলেন? হামুস মানুষের নাম রাখা যাবে? জোরে বলেন, রাখবেন? হামুসের ছেলের নাম হচ্ছে খবিস, খবিসের সন্তানের নাম ইবলিস, আর ইবলিসের দশটা সন্তান আছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ইবলিসের দশটা সন্তানের পরিচয় তোমরা জানানো বিদায় ইবলিস তোমাদের দিয়া মন্দ কাজ করায়। শয়তানের আব্বার নাম পাইলাম খবিস। আমরা যখন টয়লেটে যাই, আমরা যখন বাথরুমে যাই, প্রস্রাব করতে যাই, আমরা সবাই একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, যত প্রকারের খবিস ও খবাইস আছে এসবগুলো থেকে তোমার দরবারে আমরা আশ্রয় চাই, আমাদেরকে আল্লাহ তুমি আশ্রয় দান করো। খবিস হলো শয়তানের আব্বার নাম, টয়লেটে থাকে, বাথরুমে থাকে, আর শয়তানের নাম হলো ইবলিস। শয়তানের দাদার নাম হামুস। শয়তানের দশটা সন্তান আছে, এক নাম্বার সন্তানের নাম জালিতুন। শয়তান একদিন ডাক দিয়া বলে, ওরে বাবা জালিতুন, তুমি একটা কাজ করতে পারবনি। ডাক দিয়া কই আব্বা আব্বা বলেন না, কি করতে হবে? কই শয়তানের বাচ্চারে শয়তান ডাক দিয়া কয়, ওরে জালিতুন, প্রথম সন্তানের নাম হলো জালিতুন। বলেন নাম কি? জালিতুন। জালিতুন। এই জালিতুন কারো মানুষের নাম রাখা জায়েজ হবে? ইয়াজিদ রাখা, নমরুদ, হামান, ফিরআউন, এই নামগুলো নাইও। সুবহানাল্লাহ কন। ইবলিস ডাক দিয়া কয়, জালিতুন, তোমার কাজ হলো মানুষ যখন বাজারে যাইব, ওই বাজার থেকে মানুষ যেন বাড়িতে দেরি কইরা আসে, আটকায়া বুদ্ধি দিয়া বাজারে রাখবা। আমার নবী হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আমার নবী ডাক দিয়া বলে, উম্মত, আমার আল্লাহর কাছে মসজিদগুলো সবচাইতে মহব্বতের জায়গা, সবচাইতে প্রিয় জায়গা মসজিদ, সবচাইতে মন্দ জায়গা বাজার, দোকানপাট। সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমাদের তো বাজারে যেতে হয়। আল্লাহর নবী বলে, তোমার যতক্ষণ প্রয়োজন আছে বাজারে থাকবা, কাম শেষ সাথে সাথে বাজার থেকে বাড়িতে চলে আসবা। ইবলিস ডাক দিয়া কয়, জালিতুন, ওরে আমার প্রথম সন্তান জালিতুন, তোমার কাজ হলো মানুষ যখন বাজারে যাইব, বুদ্ধি দিয়া কৌশল করিয়া মানুষকে বাজারে দোকানপাটে আটকায়া রাখবা। এমন্দ বলবে না, তবে আরেকজন মন্দ বলবে, তারে শোনাবে, শোনাইয়া তারে গুনাহগার বানাবে। ডাক দিয়া কয়, ইবলিস, ওরে জালিতুন, এই কাজটা তুমি পারবানি। জালিতুন ডাক দিয়া কয়, আব্বা, আপনার আব্বার নাম খবিস, আপনার নাম ইবলিস, আমার নাম জালিতুন, বাপকা বেটা পারতাম না কেন?
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে যদি আপনার জীবনের প্রথম শয়তানের পরিচয় জেনে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।